ভোর পাঁচটা দাঁড়িয়ে রয়েছিলাম পুরীর মেরিন ড্রাইভ রোডে, ক্যামেলিয়া হোটেলের সামনে। কিন্তু পুরী নিয়ে বিশেষ কিছু তোমাদেরকে আর কি বলবো, যদি তোমরা পুরী বেড়াতে যাও তবে আমার মতন ভুল কিন্তু করো না, বা আমাদের মতন ভুল করো না। বেকার বেকার ঠকেও গেলাম, লসও হলো। কি ভুল, চলো পুরীর ভিডিও দেখতে থাকো, তোমাদেরকে বলতে থাকবো। আর এই হচ্ছে পুরীর মেরিন ড্রাইভ রোড। আর এখন বাজে পাঁচটা, সূর্যোদয় দেখবো, কারণ আমাদের ট্রেন হচ্ছে জগন্নাথ। এবার তোমাদেরকে বলি, জগন্নাথ যদি তোমরা ধরো তাহলে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে। কি প্লাস পয়েন্ট? জগন্নাথ একদম ভোরবেলা নামিয়ে দেয় কিন্তু পুরীতে, এই সাড়ে চারটে পাঁচটার মধ্যে। আর তোমরা চলে আসবে একদম এখানে, মানে একদম পুরীর সমুদ্রের ধারে। আর তোমাদেরকে এখানে বেশ কিছু তথ্য দেওয়ার তো রয়েইছে, সেগুলো তোমাদেরকে বলি বরং। দেখো, জগন্নাথ ধরলে তোমরা ভোর পৌঁছে ভোর ভোর পৌঁছে যাবে যেরকম, সেরকম তোমাদের হাতে একটা দিন বেঁচেও যাবে। মানে পুরী আমরা সাধারণত কি করি, পুরীতে সাধারণত আমরা হাতে যদি দুদিন সময় থাকে তাহলে আমরা চলে আসি পুরীতে। দীঘা অনেকটা বেশি কনজাস্টেড, তো অনেকেই চেষ্টা করি যদি হাতে দু আড়াই দিনের মতন সময় থাকে পুরী বেরিয়ে যেতে। আর পুরীতে এসে গেলে চেষ্টা করি যেদিনকে আসবো সেদিনকেই যাতে সানরাইজটা দেখে নিতে পারি। কপাল ভালো থাকলে ভালো, না হলে তো দ্বিতীয় দিনটা রয়েইছে। তো সেই উদ্দেশ্য নিয়েই জগন্নাথ আর ভোর ভোর একদম পৌঁছে যাওয়া, কারণ প্রথম দিন এসে গিয়ে মন্দিরটা দর্শন করে যদি পুজোটা দিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ একটা বড় অংশের কাজ কিন্তু মিটে যায়। আর সেই সব উদ্দেশ্য নিয়েই এখান থেকে শালিমার থেকে সরি সাঁতরাগাছি থেকে ট্রেন ধরা তোমার এই জগন্নাথ। আর আমরা পৌঁছে গেলাম পুরীতে। আর কিন্তু প্রথম দিনের সূর্যোদয় দেখা তো অবশ্যই হলো না, কারণ মেঘে ঢাকা ছিল সূর্য। তো আমরা চলে গেলাম হোটেল টোটেল নিয়ে। আর এখানে তোমাদেরকে আরো একটা কথা বলি, যেটা প্রথম আগের বারের যে ভুল, সেই ভুলটা হচ্ছে তোমরা স্টেশন থেকে বেরিয়ে এক ঝাঁক মানুষ বা এক ঝাঁক অটোওয়ালা টোটোওয়ালা কিন্তু তোমাদেরকে ঘিরে ধরবে। তো অবশ্যই সেখানে তোমরা কিন্তু বলো যে তোমরা যে কোনো পার্টিকুলার, মানে তোমরা তো জানোই যে কোন হোটেলের কাছাকাছি থাকতে চাইছো, সেরকম একটা জায়গা দেখে একটা হোটেল কিন্তু তোমরা বলে দেবে যে এই হোটেলে আমরা যাব। সেখানে তোমাদেরকে ড্রপ করে দিলে পর তোমরা আশেপাশের জায়গা থেকে হোটেল খুঁজে নিতে পারো। কিন্তু যদি তোমরা বলো যে হোটেল ঠিক করা নেই, আর যদি ওরা বুঝতে পারে হোটেল ঠিক করা নেই, তাহলে কিন্তু তোমাদেরকে এমন হোটেলে নিয়ে যাবে যেখানে কিন্তু হয়তো ভালোভাবে আপনাদের বা তোমাদের থাকা হবে না, আর বেশ কিছু পয়সা এক্সট্রাও চলে যেতে পারে। তো সেই সব অ্যাভয়েড করবার জন্য একদম সোজাসুজি যে কোনো যে লোকেশানে থাকতে চাও সেই রকম লোকেশানের একটা হোটেলের নাম বলে দেবে যে এই হোটেলে আমরা যেতে চাই, তো সেখানে তোমাদেরকে ড্রপ করে দেবে। এরপর কিছুক্ষণ ওখানে ঘোরাঘুরি করে হোটেল টোটেল তোমরা খুঁজে নাও, খুঁজে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চাইলে বিচে, না হলে আহ, পুজো দেওয়ার জন্য তোমরা চলে যেতে পারো। আর সকালবেলা পুরীর যে বিচ, সেটা তো তোমাদেরকে নতুন করে কিছু দেখানো নেই, তবে রাতের বিচটা কিন্তু আমার বেশ ভালো লাগে, বেশ মনোরম লাগে। কারণ চতুর্ধারে আহ, বেশ একটা মেলা মতন আবহাওয়া বসে, ওখানে আবহাওয়া থাকে। সমুদ্রের ধারে বেশ কিন্তু শাঁখ বিক্রি হয়, দেখে শুনে নিতে পারলে খুব একটা খারাপ কিন্তু হয় না। এরপর সন্ধ্যাবেলা ঘুরে ফিরে আপনারা টুকটাক বিকিকিনি কিন্তু করে নিতেই পারেন এই পুরীর বিচ মার্কেটগুলো থেকে।
হয়ে যাবে তাই তো? ভালো দুশোই হবে।
রাতের বিচ কিন্তু বেশ জমজমাট, যেরকম মেলা রয়েছে সেরকম খাবার দাবারেরও কিন্তু দারুণ দারুণ সব জিনিসপত্র, পেল্লাই পেল্লাই সব লঙ্কা, সেগুলো কিন্তু ভেজে বিক্রি হবে, মানুষের কি খেয়াল। তাছাড়া মাছের তো বিভিন্ন জায়গা রয়েইছে।
ক্যাকড়া একশো টাকা।
বুঝে সুঝে তবেই কিন্তু খাবেন এসব ফ্রাইড আইটেমগুলো, সহ্য না হলে তো একদমই ট্রাই করবেন না। আর এখানে কিন্তু একটু দেখে বুঝে না খেলে বেশ কিন্তু পুরনো বা অনেক আগের ভাজা কিছু জিনিসপত্র কিন্তু এখানে থাকে, যেগুলো নতুন করে আবার ভেজে আপনাকে সার্ভ করা হবে। তবে একশো একশো কুড়ি টাকায় বেশ ভ্যারাইটি ধরনের মাছ, কাঁকড়া এসব আপনারা কিন্তু এখানে পাবেন।
भैया रेट क्या होगा? सौ रुपया प्लेट। कि- कितना पीस आएगा?
প্রচুর দোকানপাট। তাই এই puri ট্যুরে কচি কাঁচা থেকে বয়স্ক মানুষ যারা আছে তাদের সবার মনোরঞ্জন হবে এইরকম একটা ট্যুর প্ল্যান দু একদিনের জন্য ভেবেই কিন্তু গেছিলাম, আর সেই ট্যুর প্ল্যানেই কিন্তু গোল বেঁধেছিল। এই ভুল কিন্তু তোমরা করো না। যেমন প্রথম দিনটা তো ভালোভাবে এই বিচের ধারে ঘোরাঘুরি করে আর সন্ধেবেলা একটু মাছ ভাজার খোঁজ খবর নিয়ে তবে চেষ্টা করো এইসব জায়গা থেকে মাছ ভাজাগুলো একটু অ্যাভয়েড করবার, কারণ দু একদিনের জন্য বেড়াতে গেছো, অনেকে সহ্য না হতেও পারে। তো সেই হিসেবে একটু সেফ থাকবার জন্য। আর বাকি পুরীর যেসব মার্কেট রয়েছে সেই সব মার্কেটে তোমরা অনায়াসে ঘোরাঘুরি করে কেনাকাটা সারতে পারো। আর বিচের ধারে যে মার্কেটগুলো রয়েছে সেখানে তো সত্যি দারুণ দারুণ সব জিনিসপত্র পাওয়া যায়, একটু বার্গেনিং করে কিনেও নিতে পারো। আমার কিন্তু বেশ ভালো লাগে এই পুরীর যে মার্কেটটা রয়েছে, এই বিচের মধ্যে যে মার্কেটটা রয়েছে, আর সঙ্গে সমুদ্রের ধারে সন্ধেবেলা দুদণ্ড বসে একটু রিল্যাক্স করতে পারো। এই গেল আমাদেরও পুরীর প্রথম অংশের পর্ব, বা যেখানে পর্যন্ত এখনো পর্যন্ত কোনো সেরকম গোল বাঁধেনি, কারণ আমরা ছিলাম ক্যামেলিয়ার দিকটাতে। আর ওখানে বেশ আর একটা ভালো ক্যাফেও ছিল, যেটা হচ্ছে মিত্র ক্যাফে। তো তোমরা ট্রাই করতে পারো, সেখানকার খাবার দাবার মোটামুটি ভালো খাবার দাবার, কিন্তু দামটা একটুখানি কস্টলি। এছাড়া তোমরা যদি বিচের ধার দিয়ে তোমরা এই স্বর্গদ্বার পার করে ওই সব জায়গা কিংবা বাজার এরিয়াতে যাও, তোমরা কিন্তু ওখানে কম খরচার মধ্যে অনেক ভালো ভালো খাবার পাবে, সেগুলো তোমরা অবশ্যই তোমাদের মতন করে ট্রাই করো। কিন্তু গোল বাঁধলো কোথায়? যে ভুলটা তোমরা করলে আহ, তোমরা আমার মতনই ঠকতে পারো। তো প্রথমে গোল বাঁধার জায়গাটা বলি তোমাদের, যে ওখানে গিয়ে সাধারণত আমরা চেষ্টা করি যে একদিন অন্তত একটু ট্যুর করে নেওয়ার। তো সেই রকম ভাবনা চিন্তা করে ট্যুর তো করা গেল, কিন্তু ট্যুর কোথায় করব সেটার জন্য ফিক্স করা গেল এক গাড়ি। তো সেই গাড়ি মোটামুটি প্রথমে তোমরাও সেটাই শুনবে বা ওখানে যারা বুক করতে করবে সেখান থেকে। তো মোটামুটি বলি এসি নন এসি বিশাল খুব একটা বেশি ডিফারেন্স থাকে না আহ, গাড়িগুলোর।
পুরো ধোঁয়া হয়ে গেছে তো। ফার্স্টে কোথাও টিফিন করাবে? হ্যাঁ, ফার্স্টে কোথায় নিয়ে যাবে?
আর আহ, সবই বড় গাড়ি, সেভেন সিটার গাড়ি। তো সাড়ে তিন হাজারের কথা তো ফিক্স হলো। তো যেটা সেভেন পয়েন্ট তারা ঘুরিয়ে দেবে, কিন্তু এই সেভেন পয়েন্ট ঘুরতে কিন্তু তোমাদের বেশ সময় লাগবে এবং সেই সময়ে তোমরা কিন্তু সব জায়গায় দিতে পারবে না। এটা গেল হচ্ছে প্রথম কথা। আর এই ট্যুরে বাচ্চা থেকে বুড়ো সবার বা বয়স্ক মানুষ সবার একটা এনজয়মেন্টের প্যাকেজ তো দরকার। তো সেই উদ্দেশ্য নিয়েই ট্যুরে ছিল চন্দ্রভাগা বিচ, ছিল সূর্য মন্দির মানে কোনারক, আর ছিল হচ্ছে নন্দনকানন। তো এই ছিল, আর সঙ্গে ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি। তো যেটা তোমাদেরকে বলবো যে প্রথমে তোমরা চেষ্টা করবে নন্দনকাননটা ঘুরে আসবার।
কারণ দেখো, আমরা যখন বেরিয়েছিলাম তখন এখান থেকে প্রায় বাজে হচ্ছে আটটা। তো আটটার সময় আমরা হোটেল থেকে বেরিয়েছিলাম গাড়ি নিয়ে। প্রথমে গেছিলাম চন্দ্রভাগা বিচ। বেশ সুন্দর কিন্তু এই বিচটা, বেশ খানিকক্ষণ সময় এখানে ছবি তুলতে ঘুরতে কিন্তু তোমাদের চলে যাবে। বেশ ভালো মোহনা, এখানে মোহনা রয়েছে। আর মোহনাতে এই যে সমুদ্রের ঢেউ, এই জায়গাটা কিন্তু ঢেউটাও বেশ ভালো। তাই চন্দ্রভাগা বিচে বেশ কিছুক্ষণ সময় তোমার চলে যাবে। এরপর যেটা হবে সেটা হচ্ছে ওখান থেকে কাছে যে জায়গাটা পড়ে সেটা হচ্ছে সূর্য মন্দির বা আহ, যেটা আমরা কোণারক। তো সেখানে গিয়েও সূর্য মন্দির দেখতে কিন্তু বেশ খানিক সময় লাগে, আর সাথে যদি বয়স্ক মানুষ হয় আহ তাহলে কিন্তু তাদের একটু বেশি সময় লাগবে, কারণ ওঠা নামা আর বেশ অনেকটা চত্বর কিন্তু এই কোণারকের সান টেম্পেল। কোণারক টেম্পেলে এন্ট্রি ফি হচ্ছে চল্লিশ টাকা প্রত্যেকের জন্য, আর যারা ফরেনার তাদের জন্য কিন্তু ছশো টাকা। তবে এই স্থাপত্যগুলো কিন্তু দেখতে খুব সুন্দর। দেবতাবিহীন মন্দির বা মন্দির তো বলা যায় না, কারণ এখানে দেবতা নেই, কিন্তু স্থাপত্যটা দিনের পর দিন বহু বছর ধরে এখানে দাঁড়িয়ে রয়েছে আর প্রত্যেক মানুষের কৌতূহলের কেন্দ্রতেও রয়েছে। খুব সুন্দর স্থাপত্য, ঘুরে দেখতে কিন্তু দারুণ লাগে। আর এই কোণারকের সান টেম্পেল তোমাদের ঘুরে দেখতে যদি বেশি সময় চলে যায় আহ, তাহলে কিন্তু হবে মুশকিল, কারণ এখানে যারা ফ্যামিলি নিয়ে আসে কিংবা যারা অনেক লোকজন নিয়ে আসো বা আসে, তাদের এখানে ঘুরে দেখতে সময় লাগে, কারণ সত্যি দেখবার জিনিস রয়েছে, সঙ্গে এখানে ছবি তোলার ব্যাপার রয়েছে।
হ্যাঁ,
তো সেইগুলো সব মিলিয়ে হয়ে যায় কিন্তু বেশ খানিকক্ষণ সময়। তো যে ঘটনাটা আমাদের সঙ্গে ঘটেছিল, প্রায় ঘন্টা দুয়েক সময় কেটে গেছিল কিন্তু এই সূর্য মন্দির চত্বরে। বাকি থাকলো এরপরে উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি আর নন্দনকানন। চিন্তা হলো কোনটায় যাব, কারণ এখান থেকে নন্দনকানন কিন্তু বেশ খানিকক্ষণের রাস্তা, প্রায় একশো একশো কিলোমিটারের কাছাকাছি রাস্তা। আর নন্দনকানন যদি যেতে হয় তাহলে বেশ খানিকক্ষণ সময়ও লাগবে, আর সেই সময় কিন্তু বড়ই কম, কারণ আমাদের এখানে বেজে গেছিল প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। আর সাড়ে বারোটার পর থেকে লাঞ্চ করে গাড়ি নিয়ে যখন আমরা নন্দনকাননের দিকে এলাম, তখন ধবলগিরির সামনে দিয়ে গেলেও ধবলগিরিতে কিন্তু আর ট্রেক করবার বা দাঁড়াবার মতন সময় নেই। তাই অগত্যা চলে যেতে হলো কোথায়? চলে যেতে হলো কিন্তু নন্দনকাননে।
এই রাস্তাটা।
আর নন্দনকাননের একটা জিনিস অবশ্য বলে রাখি তোমাদের, নন্দনকাননের টাইমটা এখানে কিন্তু বিকেল পাঁচটায় নন্দনকানন বন্ধ হয়ে যায়।
নন্দনকাননের এন্ট্রি ফি হচ্ছে মাথা পিছু পঞ্চাশ টাকা, আর বারো বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে দশ টাকা করে। তবে এর ভেতরে গিয়ে যদি সাফারি করে বা গাইড নিয়ে যেটা গাড়িতে করে ঘুরতে হয় তাহলে সেই চার্জটা কিন্তু আলাদা, সেটা বার্গেনিং করে অবশ্যই ফিক্স করবেন। গেট দিয়ে ঢুকেই ছোট একটা মিউজিয়াম মতন রয়েছে খুব ছোট জায়গার মধ্যে, চাইলে সেটাকে দেখে নিতে পারেন, দেখে নিয়ে তারপর প্রবেশ করতে পারেন নন্দনকাননের ভেতরের দিকে। নন্দনকাননের খোলার যে সময় সেটা হচ্ছে সকাল আটটা থেকে, সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তাই যারা বাচ্চাদের নিয়ে আসছো কিংবা বয়স্ক সবার, সবারই কিন্তু এই নন্দনকানন জায়গাটা ঘুরে দেখতে ভালো লাগবে। তাই নন্দনকাননে কিন্তু বেশি সময় দিলে অনেকটা বেটার, বা অনেকে অনেক ভালোভাবে সেই জায়গাটাকে উপভোগ করা যেতে পারে। আর অবশ্যই বলে রাখি, সোমবার কিন্তু নন্দনকানন ক্লোজ থাকে। তাই যারা পুরীর প্ল্যান করছো তারা কিন্তু সোমবারটাকে বা নন্দনকাননের জন্য সোমবারটাকে কিন্তু বাদ রেখেই করবে।
নামিয়ে নিতে পারবো না তবে কোলে। হ্যাঁ,
আর তোমরা এখান থেকে নন্দনকাননে বেশ সময় নিয়ে অনেক কটা জায়গা রয়েছে যেগুলো ঘুরে দেখবার জন্য।
চেহারাগুলো দেখেছো?
সময় হাতে অল্প থাকবার জন্য আমাদের যেটা হলো যে গাইডের সঙ্গে বা সাফারির জন্য যে গাড়িটা ওখান থেকে পাওয়া যায়, আহ, মোটামুটি আহ, সাড়ে নশো টাকা নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বার্গেনিং করবার কোনো অপশন ছিল না। গাইডই এলো এবং তার সঙ্গে কথাবার্তা বলে সাড়ে নশো টাকা দিয়ে আমরা গাড়িটাকে নিলাম। নিয়ে আমরা আহ, প্রথমেই আমাদের যেটা টার্গেট ছিল অল্প সময়ের মধ্যে, কারণ হাতে মাত্র তখন দু ঘন্টা মতন সময় ছিল। তাই যদি তোমরা যাও বাচ্চা নিয়ে কিংবা যা- যারা সিনিয়র রয়েছে যারা তোমরা, তো বাঘ দেখতে তো সবারই ভালো লাগে। তো আমাদের আগেই টার্গেট ছিল যে বাঘ দেখবার। তো যাই হোক, তড়িঘড়ি করে সেই বাঘ দেখবার যে স্বাদ সেটা কিন্তু পূরণ হলো।
এই যে আমার ভয় করে। কি বেডরুমও আছে। কোথায় সুইমিং পুল?
এই তো।
ওই ডাইনিং টেবিল, ওই
সঙ্গে যেটা পূরণ হলো সেটা হচ্ছে সেই টাইমটা, যে টাইমে তাদেরকে খেতে দেওয়া হয়। তাই বাঘ মামা তখন খাওয়াতে ব্যস্ত, আর সেই বাঘ মামার খাওয়ার সময়কার দৃশ্য এখন তোমরা কিন্তু দেখছো। আর এখানেই হলো প্রবলেম। প্রবলেম মানে হচ্ছে যে দেখো, সাড়ে তিন হাজার টাকা খরচা করে তোমরা অনেকগুলো ছ সাতটা পয়েন্ট ওরা বলবে যে তোমাদেরকে ঘুরিয়ে দেবে। তাই সবার আগে আমার যেটা মনে হয়েছে, যেহেতু বাচ্চা থেকে বয়স্ক সবার ভালো লাগে, তাই প্রথমেই তোমাদেরকে টার্গেট করে নিতে হবে নন্দনকাননের দিক। কারণ নন্দনকাননটা বেশ সময় লাগে ওই ধবলগিরি টবলগিরি হয়ে নন্দনকাননের দিক। ফিরতি পথে তোমরা কিন্তু এই ট্রাই করে নিতে পারো এই সূর্য মন্দির, আর বিকেলবেলা একদম ফিরতি পথে চন্দ্রভাগা বিচ। আর বিকেলের দিকে কিন্তু চন্দ্রভাগা বিচে বেশ কিছু অ্যাক্টিভিটি তোমরা করতে পারো, মানে বালির ওপর দিয়ে ওই আহ, যে গাড়িগুলো রয়েছে সেগুলো চালানো, এরকম ছোটখাটো টুকটাক কিছু অ্যাক্টিভিটি থাকে এবং বিকেলবেলাটা কিন্তু বেশ সুন্দর লাগে চন্দ্রভাগা বিচে, যেটা আমরা মিস করেছি। এরপর সন্ধ্যের দিকে ফিরে চলে আসুন মার্কেটের দিকে বা পুরীর মার্কেটে, গাড়ি তখন আপনাদের নিয়ে চলে আসবে। আর এখানে একটা কথা বলে রাখি, এই যে ট্রিপটা করতে গাড়িতে সাড়ে তিন হাজার টাকা লাগলেও যারা ওটিডিসির যে বাসের মাধ্যমে যদি ট্রিপটা করেন তাহলে কিন্তু মাথা পিছু সাড়ে পাঁচশো টাকা করে কিন্তু এই ট্রিপটা সম্ভব। আহ, তারা পকেট ফ্রেন্ডলি উপায় কিন্তু এই ট্রিপটা করতে পারেন। আর এখন আমরা এই টুকটাক মার্কেটে ঘুরে দেখব। দোকানগুলোতে স্টক অনেক কিছুই কিন্তু রয়েছে, কিন্তু যেটা মনে হলো দামগুলো কিন্তু যথেষ্টই বেশি। মানে এইখানে যেহেতু টুরিস্ট স্পট তার জন্য দাম বেশি হতে পারে, তবে এই ধরনের জিনিসপত্র কিন্তু লোকাল দোকানে কিংবা যারা কলকাতার দিকে আছো খোঁজা পাতা করলে কিন্তু এর থেকে কম দামে এই সেম জিনিস তোমরা পেয়ে যাবে। আর আহ, দোকানগুলোতে একটু বার্গেনিং করলেও খুব একটা বেশি কিন্তু এখানে লাভ হয় না। যাই হোক, দিনটা এখানেই শেষ হলো। আর এর পরের দিন আমাদের ফিরে যাওয়ার পালা বন্দে ভারতে। আর তার আগে সানরাইজ দেখে হোটেল থেকে মোটামুটি গুছিয়ে গাছিয়ে নিয়ে খাওয়া দাওয়া সেরে আমাদের ট্রেন ধরবার পালা। তোমরাও ঠিক এইরকম ভাবে ট্যুরটা করতে পারো, বন্দে ভারত ধরে রিটার্ন চলে আসতে পারো, একটা দিন হাতে বাঁচবে। তবে ওই প্রথমেই যে বললাম যে যখন তোমরা এই ট্যুরটা করবে তখন আগে কিন্তু নন্দনকাননের দিকটায় চলে যাবে, নন্দনকাননের দিকটা সেরে এসে, কারণ ওখানে বেশ কিছুটা বেশি সময় লাগে, তো সেটা দেখে এসে তারপরে কোনারক সান টেম্পল আর উম, তারপরে চন্দ্রভাগা বিচ হয়ে তোমরা পুরীর দিকে ফিরে এসো। আর ঠিক এই প্ল্যানিংটার গন্ডগোলের জন্যই কিন্তু আমাদের এই নন্দনকাননের সময়টা অনেক অল্প দিতে পেরেছিলাম, ভালো করে ঠিক করে ঘুরে দেখা হয়নি। আর এটাই ছিল ভুল, কারণ সাড়ে তিন হাজার টাকা খরচা করে যে উদ্দেশ্যে যাওয়া সেই উদ্দেশ্যটা ঠিকভাবে সফল হয়নি।